Back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছে। এই দেখো ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি, ঠাকুরের সব জিনিসপত্র আনবো। তো এর আগে আমার একটা কড়াই ঠড়াই ছিল, কিন্তু ওটা না এঁঠোর মধ্যে লেগে গেছে, তো সে কারণে ভেবেছিলাম যে ঠাকুরের একটা কড়াই কিনবো। তো জন্মাষ্টমীর আগেই কেনার কথা ছিল, তারপরে এই যাচ্ছি যাব বলে সমস্যার মধ্যে পড়েছিলাম জন্মাষ্টমীর সময়, তো যাচ্ছি যাবো করে আর যাওয়া হয়নি। তো ভাবলাম গণেশ পুজোর সময় কিনেই নি। তো ইচ্ছা তো আছে কেনার, তো জ্যোতির মোড়ে যাচ্ছি, ওই কারণে সাইকেলটা নিয়ে নি। সাইকেল নিলে না অনেক জায়গায় ঘোরা যেত, কিন্তু আজকে না শরীরে সেই সাইকেল চালিয়ে মানে যাবো অতটা দূর, সেই এনার্জিটা নেই। তো একটু হাঁটাও হলো, সেই সাথে টোটোর ভাইবসটাও নেওয়া হবে, ঠিক আছে না? টোটো অটো যা পাবো, তবে টোটো চড়তে এখন বেশি মজা লাগে, বেশ দেখতে দেখতে যাওয়া যায়। তো চলো জ্যোতির মোড়ে যাচ্ছি, হ্যাঁ দেখা যাক ওখান থেকে সাকসেস হয় কি না। যদি সাকসেস না হয় তখন তো লোকালের দোকান আছে, একবার দেখতে অসুবিধা কী আছে। হ্যাঁ, খুব বেশি হলে নয় 30টা টাকাই নষ্ট হয়ে যাবে, আর কিছু তো হবে না। তবে ওই দোকানটা না খুব চয়েসেবল জিনিসপত্র পাওয়া যায়। হ্যাঁ, তো না হলে লোকাল জায়গা থেকেই কিনবো। তো মোটামুটি ফল সবজি সবই নেওয়া হয়ে গেছে। এখন কলাটা নিতে হবে, সুপারি নিতে হবে, পান নিতে হবে, হ্যাঁ, আর ফুল নিতে হবে, আর মিষ্টি, ব্যাস এই নিতে হবে। চলো দেখি কি আমাকে নিয়ে যায়। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালোই লাগবে, তাই না? আমার ভিডিও তো তোমাদের সবসময় ভালো লাগে। সোজা গিয়ে বোধহয় ওই ডান দিক দিয়ে যেতে হবে, বুঝলে? ওই লোকটা আসলো, ওই ডান দিক দিয়ে যেতে হবে। এখান দিয়ে বোধহয় এই গলিটা দিয়ে বোধহয় হবে, এই গলিটা দিয়ে বোধহয় সিধা যেতে হবে। এগুলো এগুলো তো স্টিলের টাইপেরই বলো, কত দাম এগুলো?
স্টিল টাইপের পুড়বে না।
বাবা স্টিল নেবো না, ভারী আছে।
দাম বলে দেবো, আমি বলে দিতে পারবো।
হ্যাঁ, একটু দাম জিজ্ঞাসা করো কত কি আছে।
1100 টাকার মতো হবে।
এই দেখো একটু বড় সাইজ, এর থেকে একটু বড় সাইজ দেখো, এক সাইজ দেখি। ওটা তুলো না, এমনি
আমি চেঞ্জ করে দিচ্ছি, আমি চেঞ্জ করে দিচ্ছি না, ফার্স্ট টাইমে আমি চেঞ্জ করে দিচ্ছি।
দাগ আছে কীরকম।
এগুলো কি বলতে হয়?
ইয়ে হয় ঘাসটা গিয়ে ইয়েতে আছে না, ওই
ও থাক, ছোটটাও রাখো, দেখো এগুলো ওজন করে কি ব্যাপার দাঁড়াচ্ছে, তারপরে দেখছি। হ্যাঁ, লোক নয়।
আরে বলো করে
তাহলে কোনটা?
এটা জল দিয়ে একটু চেক করে দেবে তো?
লিখে দিলে লিখেছে বলছেন, লিখেছে বলছেন, লিখে দিলে পাল্টে দেবো।
লিকেজ হলে হ্যাঁ এখন চেক করে দেবো, এক্ষুনি চেক করে দেবো, এক মাস এক্ষুনি চেক করে দেবো।
এক মাসের মধ্যে যদি লিখে যায় পাল্টে দেবো। লিখে, হ্যাঁ
আমি তো কালকে পুজো করবো, তারপরে তো দেখা গেল আবার আসাটা প্রবলেম।
না না ঠিক আছে ঠিক আছে, আপনি বলছেন চেক করুন।
এটা 300 টাকা সেটটা পুরো।
ওজন করেছো?
হ্যাঁ, ওজন লেখা আছে, ওজন করা আছে আমার।
ও
আর কি?
এইটা এটা ওজন করো।
এটা এটা নিয়েছো?
হ্যাঁ এই দুটোই দেখালাম পরিষ্কার পরিষ্কার দেখে, দুটোই ওজন করতে হবে।
এটা কত?
সবই কি 380?
তাহলে বলবো কি 400 টাকা 300 টাকা কেন বলবো?
না না, সেটা বলে কি লাভ আছে?
যেটা যেটা ন্যায্য দাম সেটাই আপনাকে।
একবার কাস্টমার কি তোমার ডিল করলে হবে বলো?
একবার ঠকে তো লাভ নেই আমার।
285 টাকা দিতে হবে।
285,
এই যে চপা যেটা বলছিলাম সেটা আপনাকে এটা বলছিলাম।
এটা ভালোই লাগছে বলো, এটাই নিয়ে নি বলো।
হ্যান্ডেল ওটা সুবিধা হবে, আপনি একটু বসাতে পারবেন।
কি দেখি চপা, কেউ কিছু না কিছু বাড়িয়ে।
হ্যাঁ দেখো, এইটাই ভাই, এইটাই 90,
হ্যাঁ কত দাম এটা? বাবা অত দাম না, একটু কম দামে দাও দেখি, ভারী কিরকম আছে।
70,
বাবা ভারী আছে, এর থেকে কম দামে দাও না দেখি।
70,
এত বড় দরকার নেই, একটু দেখি হাঁড়ির মধ্যে না, এই হাঁড়ির থেকে বেমানান হয়ে যাচ্ছে হাতাটা, একটু ছোট ছোট দেখে দেখা। হ্যাঁ এগুলো দেখা, ঠিক আছে,
65, ঠিক আছে? কটা দুশো
একটাই নেবো।
একটা।
হুম, তো কি তুমি দোকানদারের কত দাম?
ওরকম ভাবে বিচার করলে হবে?
পছন্দ হয়েছে এটা আমার, খুব সুন্দর লাগছে।
তুমি কি ব্লগ করো নাকি?
হ্যাঁ ভিডিও করলাম বলে বুঝলে,
আমার নজর নিচের দিকে হয় না, আমার নজর
ঠিকই আছে। এটা একটু বেশি ফাঁক দেখা যাচ্ছে, এটা এটা ঠিক আছে।
তাহলে এটাই চওড়া আছে। ওগুলো ওগুলো ওয়েস্ট বেঙ্গলে
এইটা একটু চেঞ্জ করে দাও না, এটা ওইটাতে দিয়ে দাও, এটা ওইটাতে দিয়ে দাও, এই ঢাকনাটা ওটাতে দিয়ে দাও, ওটা দাও। দাদা এই ছোট ছোট মোদকগুলো কত দাম?
30 টাকা।
30 টাকা। দরকার নেই। আচ্ছা ঠাকুরের বাসন এগুলো সব মেজে রেখে দিয়েছি, এই যে এই যে মেজে রেখে দিয়েছি, এই যে মাজা রয়েছে। আর এগুলো কি কি কিনেছি না কিনেছি দাঁড়াও, তোমাদের আরও কিছু কেনাকাটি আছে সেগুলো কিনে নিই, একবারে দেখাবো, ঠিক আছে? ঝাল কম দিয়ে দেওয়া, ঠিক আছে? ফুচকা। হ্যাঁ
তারপরে এখনকার
সবথেকে বড় কথা ঝামেলা, তাই নাকি?
ঝামেলা, তারপরে এখন যে ঝামেলা
এই ঘন্টাগুলো কত দাম গো? এই ঘন্টাগুলো,
অনেক ঝামেলা এখনকার বেশি হচ্ছে।
ঘন্টাগুলো ভালো। ঘন্টা
সরকারি চাকরি হচ্ছে তারাই রাখতে পারছে না।
সর্বনাশ করেছে।
তাও এমনি হাতে রাখা কত বলেছে তুমি?
দেখো হাঁড়ি দেখো।
2, 3, 4, 5। ঠিক আছে, কি দেখাবো ঘন্টা?
এ লাড্ডু কত করে? ঠিক আছে।
34 টাকা। এই সাদা সাদা চিপস দেওয়া যেটা, ওটা একটাই ছিল। কত হলো? ক্যালকুলেটরটা কোথায় গেল?
কাজু কাতলি 18 টাকা করে। ঠিক আছে, হেভি সুন্দর, দামও অনেক সুন্দর।
বিয়ে বাড়ির মালা হচ্ছে বরের মালা নাকি?
এটা বরের মালা না, এটা ঠাকুরের, ঠাকুর।
গণপতি বাপ্পা।
ও এখন বর কি এই কি এটাও দিচ্ছে? হ্যাঁ, এগুলো তো দেখেই বোঝা যাচ্ছে, এগুলো তো দারুণ মালা। বলছি গো একটা পদ্ম ফুল দাও সুন্দর দেখে, সুন্দর। হ্যাঁ ওই পদ্ম ফুলটা ভালো হবে। না না ভেঙো না, ভেঙো না, একটু তলা থেকে একটু কেটে দিতে পারো, অতটা থাক কাটতে হবে না। ওই দুব্বর ওই মালাটা কত দাম বললে?
দুটো মালা 30 টাকা।
ওই যে উনি নিল 30 টাকা এটা। তাই থাক। এই হাঁড়িটা কিনেছি ঠাকুরের জন্য, এই দেখো এই হাঁড়িটা কিনেছি। হ্যাঁ তোমার 400 টাকা করে কিলো নিল। এই প্লাস্টিকটা ঢুকিস না, যা ঢুকে গেল। হ্যাঁ আর এই কড়াইটা কিনেছি, হ্যাঁ এটা 380 টাকা করে নিয়েছে কিলো, দুটো দুটো দোকান থেকে, ওই দোকানে হাঁড়ি পাওয়া যাচ্ছিল না। হ্যাঁ তো এই হাতাটা কিনলাম, হাতাটা তো দেখতেই পাচ্ছ 65 রুপিস। হ্যাঁ আমার জানো তো ঠাকুরের বাসন ছিল কিছু ফ্ল্যাটে রয়েছে, এখন সেটা তো আর আনা সম্ভব না, বয়ে বয়ে আনা সম্ভবই, বাট আমার আর কি কষ্ট করতে ইচ্ছা করেনি, তাই এবছর সমস্তটা নতুন কিনেছি। মানে আমার সবই ছিল, হয় একটু বড় ছিল নয় ছোট ছিল, তো এটা একদম কিনলাম একদম ঠাকুরের জন্য পারফেক্ট, আমার ছোট ফ্যামিলি। আর এই রকম একটা হকিন্সের প্রেশার কুকার কিনেছি 1.5 লিটার। হ্যাঁ খুবই সুন্দর জিনিসটা, ঠিক আছে। আমি ওই কালারওয়ালা কিনিনি, কারণ ওগুলো মাজতে গেলে অসুবিধা হয়ে যায়। অনেক দিন ধরে জীবনে ইচ্ছে ছিল যে হকিন্সের প্রেশার কুকার কিনবো, তো এটা কিনেই নিলাম। ঠিক আছে, তোমাদের সাথে খুলে দেখাই। এই যে ওয়ারেন্টি, হ্যাঁ এই যে আজকের ডেট দিয়ে লিখেছে 26/8/25, ঠিক আছে।
দাঁড়াও খুলে দেখাই তোমাদের, দাঁড়াও। হকিন্সের প্রেশার কুকার, ছোট্টর মধ্যে খুব সুন্দর, এটা একদম ঠাকুরের জন্য, ঠিক আছে? একদম ঠাকুরের কিনছি যখন সবই কিনে নিলাম, ঠিক আছে? I think এটাতে হয়ে যাবে। তো আমার একটা গ্যাসও আছে ফ্ল্যাটে, এটা তো আনা সম্ভব নয় যে যেগুলো ভরে, বুঝতে পারছো তো? তো সেই গ্যাস তো আনা সম্ভব না, থাক, আগুন তো আর অশুদ্ধি হয় না। তো আমি দেখেছি সমস্ত ব্লগারদের, তবে ভবিষ্যতে যদি সমস্ত ব্যবস্থাটা করে নিতে পারি, একটা ইন্ডাকশন কিনলেও কিনতে পারি। এখন হয়তো মানে জায়গায় রাখার অসুবিধা বলে আর কিনছি না, বুঝলে তো? পয়সা আছে কিন্তু রাখার জায়গার অসুবিধা, বুঝলে? এই কিনে এনেছি, এই কোথায় রাখবো? দেখো ঠাকুরের জিনিস প্রত্যেক বছর একটু একটু করে কিনলে কেনাই হয়ে যায়, রাখার কথা ভাবলে তো হবে না। আমাদের জিনিস এত এত গেলার জিনিস, মানে আমরা যে গিলি সেগুলো যদি রাখতে পারি, ঠাকুরের জিনিসও অবশ্যই জায়গা করে হয়ে যাবে। আর সেই সাথে আইব্রো করলাম একটা নতুন দোকান থেকে, একটু মোটা করেই রাখতে বলেছি, করেছে, খারাপ করেনি। দেখো তোমরা অবশ্যই দেখে বলবে কেমন কি হয়েছে। তো সেই সাথে 6টা মিল্টনের বোতলও কিনেছি, ঠিক আছে? এই যে মিল্টনের বোতল যেরকম হয় আর কি, 6টা। এটা খুলে এখন দেখাচ্ছি না, এটা পরিষ্কার করতে হবে। বোতলগুলো না সব কি হয়েছে বলো তো, ছিপিগুলো খারাপ হয়ে গেছে, মানে হাত দিয়ে পড়েছে, ছিপিগুলো আর কি ইয়ে হয়ে গেছে। তো ঠিক আছে, এই পর্যন্তই। কিছু নেই তো ওর মধ্যে? কিছু নেই তো বল? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সোনাটা ফেলে দিতে হবে।
না,
এইটা চলবে না এগুলো।
ওগুলোতে কিছু নেই তো?
না।
না তো নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা। ওগুলো ফেলিস না আর ঘরে, বাইরে কোথাও রাস্তা ফেলে দিস. কেন বলতো, আমার নাহলে ঝামেলা হয়ে যাবে। খুচরো নেই?
হ্যাঁ, 40 টাকা খুচরো আছে।
খুচরো দে। ফালতু কি বলতো, ইঁদুরে কেটে দেবে। আমার ঘরে না একটা ইঁদুর ঢুকে গেছে, বুঝলি তো, ওই জন্য দিয়ে দিলাম, নাহলে আরেকটু লোকের কাছে দেখতাম।
হ্যাঁ। হ্যালো।
ঠিক আছে, যা। আকাশের অবস্থাটা ঠিক এরকম, ঠিক আছে? কখনো মনে হচ্ছে যেন রোদ উঠবে, কখনো মনে হচ্ছে যেন বৃষ্টি হবে, বৃষ্টি তো হচ্ছেই। তো আকাশের অবস্থাটা একটু আগেই রোদ ঝলমল আকাশ ছিল, আবার এখন এই অবস্থা। তো যাই হোক, আজকে নেক্সট ডে। আর এই দেখো ঠাকুরের এই যে যেগুলো কিনেছিস, তো সেগুলোকে মেজে ফেলেছি, ঠিক আছে? তো মেজে ফেলেছি, রান্নাঘরে গ্যাসটা পুছে ফেলেছি, যে হাঁড়িতে জল রেখে দিয়েছি। এবার এতে ঠাকুরের ভোগ টোগ করবো, যেটা করার করব। তো পরে যেহেতু আসলাম, ওই দেখো বিছনার চাদর টাদর দিয়ে বিছনা পেতে টেতে দিয়েছি। এই যে ঘরের অবস্থাটা ঠিক এরকম, পুরো পোছা ঘর, নিট অ্যান্ড ক্লিন। আর বলো না, আমাদের বাড়িতে একটা ইঁদুরের জন্য ওখানে হাঁড়িটাকে রেখেছি, তো পুরো ঘর বাড়ি আমার পুরো পরিষ্কার করে পোছাই আর করে নেব।
চলো স্নান টান করে নিই, করে আজকে আমি রাশিফলে দেখলাম, ঠিক আছে, যে গণেশজির আজকে তো বুধবার, যেহেতু গণেশজির আজকে হ্যাপি বার্থডে বুধবার, তো আজকে গণেশ চতুর্থীটা খুব ভালো দিনে পড়েছে। মঙ্গলবার রাত্রির থেকে পড়েছে, কালকে রাত্রির একটা কত থেকে পড়েছে, ঠিক আছে, মানে বেশ মধ্যরাত্রি থেকে পড়েছে। আর অত রাত্রি পর্যন্ত উপোস করে থাকাটা পসিবল নয় যে আমি এখন বেলা মানে 11টা বাজতে যায়, বুঝেছো, 11টা বাজিনি, তাই আমার কেমন জল খাইনি তো, থাইরয়েডের ওষুধ ফষুধ কেমন খাইনি, কেমন কেমন একটা করছে। ভুরু প্লাকটা ঠিকঠাক করেছে তো, খুব একটা ভালো করতে পারিনি, কি জানি আমার মনের মতন ঠিক হচ্ছে না। যাই হোক, একটু মোটা করে রাখতে বলছি, বেশি পাতলা করতে বলিনি, কারণ আমার মুখের সাথে মোটাটাই একটু ভালো যায়। তো যেটা বলছিলাম আর কি, তো সেই আর কি। তো আজকে নাইটি ভেবেছিলাম নতুন পরবো, কিন্তু না, গণেশ দিন নাকি সবুজ রঙটা, আজকের দিনে সবুজ রং গায়ে গলালে ভালো হয়, সবুজ রং পরে পুজো করতে বলেছে। তো আমি ওই সবুজ নাইটিটা, যেটা আমার পুরনো নাইটিও, আমি রোজকার রোজ নাইটি সার্ফ এক্সেলের কাছে, তো ঠিকই আছে, ওই নাইটিটা পরেই আর কি পুজোর কাজ করব। চলো আমি স্নান করে আসি, তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি, চলো। তো দেখো কড়াইতে প্রথমে আগে তালের বড়া দেব, ঠিক আছে। প্রথমে তেলে তালের বড়াগুলো করে নিই, তারপরে সমস্তটা করব। নতুন কড়াইতে, ঠাকুরের নতুন কড়াইতে প্রথমে তালের বড়া দিয়ে উদ্বোধন করলাম, ঠিক আছে। চলো, এটা খুব কিউট না দেখতে? তো এই খুন্তিটা আমার ননদ তোমাদের হচ্ছে গিয়ে চেন্নাইতে যখন ডাক্তার দেখাতে গেছিলো, হ্যাঁ ম্যাড্রাস না চেন্নাইতে গিয়েছিলো বোধ হয়, ওরা চেন্নাইয়ের অ্যাপোলোতেই যায়, তো সেইখান থেকে আমাকে এনে দিয়েছিল, বললো যে চেন্নাই থেকে তোমাকে এনে দিলাম, তো ব্যবহার করো। তো আমি বললাম তাহলে ঠাকুরের জন্যই রেখে দিই, হ্যাঁ তো সেই আর কি রেখে দিয়েছি। তো যাই হোক আজকে এটা কাজে লেগে গেল আর কি। গুলো কেটে রেখেছি, এখানে এখানে 5 রকমেরই ভাজা আছে, একরকম কম ছিল, তারপরে থোরটাকেই কেটে দিয়েছি আর কি। আর এখানটায় দেখো তালের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো, ঠিক আছে। কেন পুড়ে গেল কে জানে।
জন্মদাতা বাবা যেহেতু শিবজি, দেখো, তো সেই কারণে আগে শিবজিকে স্নান করাবো, ঠিক আছে? ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো এর মধ্যে ঘি মধু টধু সব দিয়ে দিয়েছি, তবে দুধটা আনতে পারিনি, ঠিক আছে? তো দেখো শিবজিকে স্নান করিয়ে নিলাম, ঠিক আছে? তো সেই কারণে এবার শিবজিকে একটা মালা পরিয়ে দেবো, আকন্দ ফুলের মালা, সেই সাথে বেলপাতা, সেই সাথে ফুল নিবেদন করলাম প্রথমে শিবজিকে, তারপরে গণেশজির পুজো হবে। চলো দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা এই যে আমার গণেশজি কেমন লাগছে, আমি ভেবেছিলাম কি যে ভালো লাগবে না, কারণ সবুজ ব্যাকগ্রাউন্ডের সাথে, কিন্তু দেখো ভালোই লাগছে। আর সেই সাথে গত বছর একজন দর্শক বন্ধু বলেছিলেন যে দুটো গণেশ রাখতে নেই, তিনটে গণেশ থাকতে লাগে। তো এই রূপোর গণেশটা তো আমার অলরেডি ছিল, তো এই বছর আরেকটা গণেশ পেয়ে গেছি, সেটা হচ্ছে গিয়ে লক্ষ্মী আর গণেশ, ঠিক আছে? জানি না একসাথে রাখতে আছে কি না, কিন্তু যেহেতু গণেশ আছে, গণেশের পুজো, তাই তো তিনটে হয়ে গেছে, বাস আমার আর লাগবে না গণেশ, কেউ আর গিফট করো না গণেশ, ঠিক আছে না? সকলেই জানো যে গণেশজির দুব্বর মালা সব থেকে ফেভারিট। তো কালকে যাও দুব্বর মালার দাম পড়েছিল, আমি তো ভেবেছিলাম নিতেই পারবো না। তো যাই হোক, এইটুকু গণেশজির জন্য জোগাড় করতে পেরেছি। তো আমি বলেছি এত দাম দুব্বর মালার, তো একজন দিদিভাই বলছে যে দোকানদার, দিদিভাই না উনি কাকিমা, বলছে যে তোমাকে দিচ্ছি, তুমি তৈরি করে নাও, ঠিক আছে? তা বললাম সেটা তো পসিবলই না। তো যাই হোক, যেইটুকু পাওয়া গেছে ওইটুকু দিয়েই আমার গণেশজিকে সান্ত্বনা দিতে হবে, ঠিক আছে? কিচ্ছু করার নেই, দামটা বেড়ে গেলে তো আর কিছু করার নেই। সাথে তো শেয়ার করেছি, দেখো পান দিতে হয়, তো 5টা পান আছে, 5টা সুপারি আছে, সিলভার কয়েন, সেই সাথে 5টা কলা। কি ভাল লাগছে না গণেশজিদের, মিষ্টি লাগছে একেবারে। আমার গণেশজি একদম লালটু পুলটু। তো যাই হোক, মঙ্গল ঘরটাকে এবার স্থাপনা করব। তো এখানে দেখো লাল চেলি গামছা, জবার মালা গণেশজির ভীষণ পছন্দ, সেই সাথে চাঁদমালা, একটা ফুল, এটা নারকেল, আর মানে ঘটের এটা গাছের আম পাতা, তার আমের পল্লব বলে, আম পাতা তো নয়। আর তোমার গামছা সমস্তটা দিয়েছি। এবার ঘরটা স্থাপনা করব। তো চলো তোমরা দেখতে থাকো। যে আমি এবার জন্মাষ্টমী করতে পারিনি, তো যার কারণে এই যে গোপালটাকে এখানে বসিয়ে দিলাম। আমি জানি না কিছু ভুল করলাম কি না, কারণ আমি তো জন্মাষ্টমীর দিন পুজো করতে পারিনি, তোমরা সকলেই জানো। তো আমি তার জন্য ইচ্ছে ছিল গণেশ পুজোটা ভালো করে করবো। আর এখানে দেখো 5 রকম আমি স্ন্যাক্স দিয়ে দিয়েছি, ক্যাডবেরি আছে, এটা বিস্কিট, হ্যাঁ খেজুর আছে, আর এটা ইয়ে আছে পাইনাপেলের এইটা আছে, চিড়ে ভাজা, বিস্কুট, খেজুর, আর ওখানে ক্যাডবেরি আছে, 5 রকমের দিয়েছে। আর যেহেতু আমি জন্মাষ্টমীতে পুজো করতে পারিনি, তোমরা সকলেই জানো, তাই ওই যে নতুন জামাটা কিনেছিলাম গোপালের গায়ে পরিয়ে দিলাম। তবে আমি যে জামাগুলো বানাই না, অনেক সুন্দর ফিনিশিং, এই ফিনিশিংটা না এত বাজে কি বলবো আর কি। করেছিল তো এই পদ্মটাকে ফোটালাম। তো গণেশজি যেরকম ভর্তি হাতে এসছে সেরকম ভর্তি ভর্তি থাকলে তবেই তো ভালো লাগে বলো, তাই না? গণেশজি এত মিষ্টি দেখতে, হ্যাঁ তাকে পদ্ম ছাড়া কি মানায় বলো? क्यों गणेश जी खाओगे ना मोदक? तो चलो हाथ में ले लो और थोड़ा सा मुख में डाल दो गणेश जी। তো দেখো গণেশজিকে দিয়ে দিয়েছি। আর এই যেখানে ভোগও লাগিয়ে দিয়েছি দুপুরে। আমি ভাবতেই পারিনি যে আমি এত কিছু করতে পারবো, বাট স্টিল now সবই ভগবানের কৃপা। তো এখানে খিচুড়ি আর সেই সাথে লাবড়া, তালের বড়া আছে, এই দেখো তালের বড়া, 5 রকমের ভাজা, সবটা তো দেখেছই। আর গন্ধরাজ লেবু, যেহেতু তুলসী পাতা দিতে নেই আমি যেটা শুনেছি, তো সেই কারণে তোমাদের ফুল দিয়েছি, বুঝেছো? আমি একটা ভিডিওতে দেখেছি যে গণেশজি তুলসী পাতা দিতে নেই, ঠিক আছে? তো সেই আর কি। চলো এবার আরতি করি। এটা হচ্ছে দুপুরবেলায় আমি খেতে দিলাম একবারে, তো সেই সময় আমি আরতি লাগিয়ে নিচ্ছি। আর আমার একটু বাইরে দুপুরে কাজও আছে, তো সেগুলোকে আমি লিপটে নেব। তো আমি ভাবতেই পারিনি যে আজকে আমি বাইরের কাজটাও করতে পারবো। সবই ভগবানের কৃপা গো, ভগবান চেয়েছে তাই আমাকে একদম মানে আজকের দিনের জন্য ফিট করে দিয়েছে। এবং গণেশজির কাজগুলো আমি ঝটং পটং করে সেরে ফেলেছি। আর সবথেকে thanks তো প্রেশার কুকারকে, কেন কি প্রেশার কুকারের মধ্যে আমি খিচুড়ি বানিয়েছি, আমাকে দাঁড়াতেও হয়নি, কষ্ট করতে হয়নি, একদম ঝটং পটং করে মানে সিটি মেরে আর কি তোমার হাঁড়িতে শিফট করে দিয়েছি, খুব তাড়াতাড়ি করে হয়ে গেছে। তো ভীষণ ভালো হয়েছে পুজোটা। তো প্রদীপ আর ধূপকাঠির পরে আসে কর্পূরের পালা। কর্পূর দিয়ে অনেকক্ষণ মানে আরতি করা যায়, এটা আমি আমার বৌদির কাছ থেকেই দেখেছি। অ্যাকচুয়ালি পুজোর ব্যাপারগুলো বেশিরভাগটা ওর কাছ থেকেই আমি শিখেছি। তো যাই হোক, মানে পুরো ফ্যামিলি জুড়ে তোমরা যদি চাও আরতি করতে পারবে, ঠিক আছে? কারণ কি অনেকক্ষণ ধরে আরতি করা যায় এই কর্পূরের দিয়ে, ঠিক আছে? যদিও বা আমি অনেকক্ষণ ধরেই করেছি, আমি একা, মানে হাত ব্যথা হয়ে যায়, তারপরেও আর কি ইয়ে হয় না, বুঝেছো? তাহলে হচ্ছে খিচুড়ি, লাবড়া, পাঁচ ভাজা, তালের বড়া, মোদক, লাড্ডু, তো এগুলোই হয়েছে, আর গন্ধরাজ লেবু।
এর প্রসাদ সবার বাড়িতে এরকমই দেবো। তো ফলটা এখনও কাটিনি, ফলটা পরে দেবো। এখন তো পুজো চলবে, এবেলা তো ফল টল কাটিনি, তো ফল কেটে আবার পরে আরেকদিন দেবো।
সন্ধ্যাবেলা ইভিনিংসে ভেজ কেক আর সেই সাথে প্যাটিস, তো ভেজ প্যাটিস। তো এই যে আমি আরতি করছি সন্ধ্যাবেলায়, এটা ইভিনিংয়ে করছি। তো আজকে একটু সন্ধ্যেটা দিতে লেটই হয়ে গেল, কেন কি আমি একটু বাইরের কাজ ছিল, তো সেগুলো আমি করছিলাম, যার কারণে একটু লেট হয়ে গেল। তো চলো আরতিটা করে আবার তোমাদের সাথে পরে কথা বলছি।
আমরা যতবার খাই তো ভগবানজিকে আমি 3 থেকে 4 বার আরতি করি এবং ভোগ লাগানোর চেষ্টা করি। তো এই হচ্ছে ব্যাপার। মানে ভগবানজিকে যেরকম আমি টপা টপ খাই বা আমরা খাই, তো সেই আর কি গণেশজিকে দিই ঠিকই, কিন্তু খাই তো আমরা, তাই না?
এই দেখো লুচি ভাজছি রাত্রিরে, জানি না ফুলবে কি না, ঠিক আছে? এই গণেশজির লুচি ফোলো, ফুলতে হবে। হ্যাঁ, ইজ্জত কা সওয়াল হ্যায়, ইজ্জত কা সওয়াল হ্যায় গণেশ গণপতি জি, ইজ্জত কা সওয়াল হ্যায়। এই বাবা, ওগুলো ফুলছে বলে আমি আবার ক্যামেরাটা নিয়ে আসলাম ঘর থেকে। আর গণপতিজি গুসা হয়ে গেল। গণপতিজি বলছে, ও ভিউয়ার্সদের দেখাচ্ছ, ভিউ কামাচ্ছ, ভিউ কামাচ্ছ, তোমাকে লুচি ফুলতেই দেবো না। চলো দেখি আরেকটা let's try. O god, এটা তো তুলে নিই। ওকে, দেখি এটা ফোলে কিনা। ফোলো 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 ফোলো। মানে ওই অ্যাভারেজ। গণপতিজি গুসা হয়ে গেছে। তো দেখো এখানে হচ্ছে তরকারি বানিয়েছি প্রেশার কুকারে, একেবারে লাইট করে সিম্পল করে অল্প, দেখতেই পাচ্ছ। তো এখানে লাড্ডু আছে আর আলুর সবজি আছে প্লেন করে, আর লুচি, আর হাতে একটা মোদক দিয়ে দিই।
অনেকেই ভাবছে, দাঁড়াও, গণপতিজি গুস্সা মত করো, এই জায়গাটা বোধহয় গণেশজির কিছু ডিফেক্ট না, এটা কিন্তু কালার ফিনিশিং, ঠিক আছে? অনেকে ভাবতে পারে। তো চলো এবার আরতিটা করব। হ্যাঁ, এবার ডিনার, আর এইসব ফলগুলো তুলে দেবো রাত্রিরের মধ্যে, কালকে যারা আসবে তাদের প্রসাদ দিতে পারবো। আর গোপাল তো আমি জন্মাষ্টমীতে করিনি, তো সেই কারণে গোপালটা রয়েছে আজকে, কালকে তুলে দেবো স্নান করার আগে। আর এই কলার এইটাকেও, কারণ শুকনো জিনিস তো কিছু রাখবো না, ফল টল সবই আর কি ইয়ে করে দেবো। এই বছর না ওই পিছনে লাইটিং করার আর সময় পাইনি আমি। তো চলো কথা না বলে আমি তাড়াতাড়ি করে রাতের আবার আরতিটা করে ফেলি। এসি চলছে বলে এরকম হচ্ছে। কালকে একটা প্রদীপ দেখেছিলাম, গ্লাস প্রদীপ, হ্যাঁ, 450 টাকা চাইছে, মানে কাচ দিয়ে বসানো, ঠিক আছে, প্রদীপটা নিভবেও না। তো যাই হোক, আমরা এসিতে থাকি, তো ভগবানজিকেও এসিতেই রেখেছি, নয়তো গরমে কষ্ট পাবে। তো এই যে সন্ধে, আমি কিন্তু 3 টাইমস আরতি করি, ঠিক আছে। তো যাই হোক, মোটামুটি হয়ে যাচ্ছে। এমন জায়গায় প্রদীপটা রাখতে হবে যাতে সমস্যা না হয়, ঠিক আছে। এই থালাটা অপরিষ্কার আছে, থাক, কালকে একেবারে মানে সমস্তটা ধোবো ঠাকুরের বাসন যখন মাজবো, ঠিক আছে। আজকে আর রাত্রিরে মাজতে ইচ্ছা করেনি, এমনি রাত্রিরে অনেক বাসনই মেজেছি। তো চলো এই আরতিটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। মোটামুটি এই কর্পূরে 5 মিনিটেরও বেশি আরতি করা যায়, মানে কেউ যদি চায় ফুল ফ্যামিলি ধরে আরতি করতে পারে, ঠিক আছে। গণপতি বাবা সবাইকে ভালো রেখো, আমার ভিউয়ার্সদের ভালো রেখো, সকলের মঙ্গল কামনা করো, তাই না গণপতি বাবা? আর দুষ্টরা যারা দুষ্টুমি করবে তাদের সাথে তুমি খারাপই করবে, তাদের সাথে নো কম্প্রোমাইজ, তাই না? কম্প্রোমাইজ করলেই অসুবিধা আছে।
তো সবাইকে গুড নাইট। আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এটা হচ্ছে গণেশ পুজোর প্রথম দিন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। চলো বাবাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata. আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগটা খুব তাড়াতাড়ি এবং খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আমার আশা করা যাচ্ছে যে তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, হ্যাঁ, পুজোর ভিডিও তো সবার ভালোই লাগে। চলো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।